আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছে।
আচ্ছা, তো প্রত্যেক সপ্তাহে তো নিয়মিতভাবে আপনার প্রতিবেদন করা হয় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক ভাইরা আসলে
সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখান আমার দর্শকদের উদ্দেশ্যে। তো আজকে গাভী কয়টা তুলছেন হাটে আর কি?
গাভী অনেক কটাই আছে দাদা ভাই, এই কিছু বিক্রি হয়েছে আর এখন হাটে বেশি লোকজন নাই। আমার যে ভাইরা আছে আপনার জিজ্ঞাসা করেন, ঠিক আছে, ইনশাল্লাহ বুঝতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা,
এই টাইমে আসলে আমার খামারি ভাইরা খুব অল্প দামে গরু নিতে পারবে, সর্বোচ্চ সুযোগ সুবিধা।
জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা আসছি বরিশাল থেকে।
বরিশাল থেকে। দুইজন কি একই জায়গার?
জি জি জি, আমরা দুই ভাই।
আচ্ছা, দুই ভাই, বড় ভাই ছোট ভাই।
জি জি,
আচ্ছা, তো ভাইয়ারা গরু কয়টা নিচ্ছেন?
আমরা দুইটা গরু।
দুইটা নিছি।
দুইটা নিচ্ছেন আর কি।
জি জি জি,
দুধের গরু নিছেন না দুধের গরু নিছেন?
দুধের গরু। দুধের।
আচ্ছা, তো সামনে কি আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি এই দুইটাই?
জি ইনশাল্লাহ দুই মাস পরে নেব।
আচ্ছা, তো কেমন বুঝলেন আর কি এখানে এসে?
জি আলহামদুলিল্লাহ, এখানে পরিবেশ ভালো, কোনো ঝামেলা নাই, সব কিছুই ভালো।
আচ্ছা, এখানে এসে যে গরু দুইটা নিছেন আর কি, দেখে শুনে নিছেন তো?
জি জি জি
আচ্ছা, দুধ কতটুকু মানে আশা করে নিছেন?
জি, বলছে দশ লিটার।
দশ লিটার দুধ বলছে আর কি, মানে দুইটারই দশ লিটার করে।
জি জি
আচ্ছা, তো এখন তো বাদ বাকি আসলে আপনাদের বাসায় নিয়ে যাওয়ার পরে আসলে যে পরিচর্যার উপরে নির্ভর করে, কারণ গাভী গরু কিন্তু খাবারটা কম হলেও কিন্তু দুধটা কম হয় আর কি।
জি জি জি, পরিচর্যার উপরে নির্ভর। জি
তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু যত্ন আত্তিটা ঠিক মতো করতে হবে।
জি অবশ্যই।
আর যেহেতু গাভী গরু কিনতে আসছেন, তার মানে এর আগেও তো গাভী পুষছেন আর কি। তো গরুর সাথে জড়িত আছেন কতদিন ধরে?
জি, আমি গরুর সাথে জড়িত আছি দশ বছর।
দশ বছর। তাহলে তো আপনি একজন অভিজ্ঞ মানুষ, তো সেক্ষেত্রে আপনি তো দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্যই নিছেন আর কি।
জি জি
আইসে কিন্তু ভাইরা কালকে আইছে, বুঝেছেন? আপনি জিজ্ঞাসা করেন, টাকা পয়সাও কিন্তু আনে নাই।
আচ্ছা আচ্ছা
আমি তো
আচ্ছা
জি, আমরা আসছি কালকে, আর সাইদ ভাইয়ের বাসায় ছিলাম, আমরা টাকা পয়সা আনি নাই, তারে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করছি।
আমি দর্শক ভাইরে
আচ্ছা আচ্ছা, মানে এই সুযোগ সুবিধাটা পাইছেন আর কি, যে টাকা আসলে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, বরিশাল কিন্তু অনেক দূরে, তো সেখান থেকে আসছেন, আপনাদের তো একটা ভয় থাকা, আসলে আমি যদি যাই আমারও আমার ভিতরেও ভয় কাজ করবে।
জি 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 জি
তো সেক্ষেত্রে মানে একটা ভালো ডিসিশন নিছেন। তো সাইদ ভাই সাহায্য করছে তো এমনি?
জি জি জি, সাইদ ভাই খুব ভালো লোক, আসলে অন্য অন্য লোক আসলে কোনো সমস্যা নাই, এর বাসায় থাকতে পারবে, খাইতে পারবে, এবং টাকা পয়সা টাকা পয়সা লেগে কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, দূর দূরান্ত থেকে আসতে পারবে, সমস্যা নাই। আচ্ছা ভাইয়া, তো গরু কি আমরা কখন দেখাবো দর্শকদের?
এই যে দেখাবো, একটু পরে দেখাবো। দর্শক ভাইরা, আমার ভাইরা আইছে শুভাকাঙ্ক্ষীরা, আগে তাদের সেবা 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 করাটা আমাদের কর্তব্য, ঠিক আছে?
আচ্ছা, তো ভাইদের আগে বিদায় করবেন আর কি। আচ্ছা আচ্ছা, জি,
তারা যদি আমাদের এই অঞ্চলে এসে যদি কোনো রকম দুর্নামের ভাগীদার হয় তাহলে কিন্তু আমাদের ব্যবসা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা সবসময় কিন্তু নজর রাখতে হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে দর্শক ভাইদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া,
তো ইনশাল্লাহ গরু দেখাবো দর্শক ভাইদের, আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই টাকা ছাড়া চলে আসবেন, গরু বাছুর দোয়া দেখেই নেবেন, এটাই আপনার কাছে অনুরোধ, ঠিক আছে? কোনো লোক যদি নেটে বায়না করে তাহলে কিন্তু ওই লোকের গরু হবে না, সরজমিনে আসতে হবে, ডাইরেক্ট এসে দেখে নেবে।
আচ্ছা সরাসরি সরজমিনে আসতে হবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা গরুগুলো একটু পরে দেখাই দিই।
হ্যাঁ ঠিক আছে।
সাইদ ভাই সিরিয়ালের এক নম্বরে খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান পার্সেন্টটাই বেশি পাইছে দাদা ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের, মাশাআল্লাহ, তলাবাটটা
হ্যাঁ দাদা ভাই, এই দেখেন চারটি বাট চার জায়গাটায় কোন সালা বাট পৃথিবীর সেরা বাট।
মাশাআল্লাহ দর্শক।
সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাঁতে আছে চার থেকে পাঁচ দাঁতের ভিতরেই আছে, বুঝেছেন? গরু খুব কাঁচা গরু, একটা বিন দিয়ে দিতে হবে দাদা।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী, তো সেক্ষেত্রে একদম অল্প বয়সের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ অল্প বয়সের গাভী দাদা ভাই, আবার প্রেগনেন্ট আছে দাদা, বুঝছেন?
আচ্ছা, আবার প্রেগনেন্টও আছে।
হ্যাঁ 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 প্রেগনেন্ট আছে দাদা ভাই, আপনি দেখাই দেন দাদা ভাই, ভালো করে দেখাই দেন।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন এটা আজ সিরিয়ালের এক নাম্বার গাভী।
হ্যাঁ দাদা ভাই, দুই বেলাতে আমি এখনো সাত আটটা পাচ্ছি দাদা ভাই, যেটা আছে সেটাই বলতেছি, মিথ্যে কথা বলছি।
দুধ কতটুকু পাচ্ছেন? সাত। আচ্ছা
একটা নেই পাঁচ ছয় দুধ আছে ভাই।
আচ্ছা, সকালে মানে পাঁচ ছয়শো দুধ হয়, তারপরে বিকালে দুই তিন কেজির মতো আসে।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ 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 দাদা ভাই,
আচ্ছা, তো ধরা মানে দর্শক ভাইদের বলে দেবেন সাত কেজি আট কেজি।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বার গাভী এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী আপনি,
হ্যাঁ দাদা ভাই, আপনি দেখাই দেন মানটা কি দাদা। আমার মা বোনেরা আসি দুধ দোয়াবে কল কল করি, বুঝছেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
দেখে যাবে, পুরুষ মানুষের বন্ধু বেশি, বুঝছেন? ওই জায়গাটায় ধরা খায়।
আচ্ছা
আর যেই লোক আসবে আমার কাছে, আমার কাছে না আসে আরেক জায়গায় চলে যায়, তখন গরু কিনলে যায় বিভ্রান্তি হয়ে যায়। আপনারা একশো বার বলবো, যার লোক তার সাথে আগে দেখা করবেন, ল্যান বা না ল্যান সেটি পরের হিসাব, আগে দেখা করবেন, তার তারপরে আপনি যেখান দিন খুশি সেখান কিনবেন।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
সাড়ে তিন মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদা ভাই।
আচ্ছা, সাড়ে তিন মাসের উপরে প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট আছে, যে কোনো দর্শক ভাই আসবে সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বারটা দেখা দিই ভাই।
দেখাই দেন দুই নম্বর।
ভাই সিরিয়ালের দুই নাম্বারে
দুই নম্বরে ভাই এটি রেড ফ্রিজিয়ান, যার কথা না বললেই নয় দাদা ভাই, গরু চিনা দর্শক ভাই দেখাই দেন বাট। আর রেড ফ্রিজিয়ান কাকে বলে দেখাই দেন।
মাশাআল্লাহ
আরে দেখেন, দেখছেন?
অনেকটা লুজ চামড়া।
হ্যাঁ পাগল, দেখতে হবে, বুঝতে হবে দাদা ভাই, দেখাই দেন, জাত দেখাই দেন, জাত দেখু দর্শক ভাইরা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলানের জায়গাটা কি?
আমার মা বোনেরা দল দুধ দোয়াবে কল কল করে বদলার ললের মতন, বুঝেছেন?
আচ্ছা, জায়গাটা কি?
এ দেখেন আমার গল্প করবো কে দাদা, চারটি বাট দেখাই দেন, দেখেছেন?
মাশাআল্লাহ,
আমরা পা ফাঁক করে আমার মা বোনেরা দোয়াইতে পারবে, কোনো সমস্যা নেই। একটা বাট পা, হ্যাঁ দেখাই দেন দর্শক ভাইরা, হ্যাঁ ভালো করে দেখাই দেন, ভালো করে দেখাই দেন, ঠিক আছে?
বানগুলো কি? বাটগুলো একদম ঠিকঠাক আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রেড রেড ফ্রিজিয়ান গরু কাকে বলে,
রেড ফ্রিজিয়ান, হ্যাঁ গাব টাব নাই, কিছুদিনের বীজ দেওয়া আছে দাদা ভাই।
অল্প কিছুদিনের বীজ দেওয়া, সেক্ষেত্রে শুধু গাভী হিসাবে নিতে হবে।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ গাব মানে গাব বাদে নিতে হবে দাদা, চেক যেটি হবে না সেটির কোনো গাব নাই।
আচ্ছা আচ্ছা, মানে গাভী হিসাবে নিতে হবে।
হ্যাঁ গাবি হিসাবে নিতে হবে।
আচ্ছা, আর এটা সিরিয়ালের দুই নাম্বার গাভী রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ রেড ফ্রিজিয়ান দুই বেলাতে দশটা দুধ আছে দাদা ভাই, একদম গ্যারান্টি, দাঁতে আছে ছয় দাঁত।
গ্যারান্টি থাকবে দশ ছয় দাঁতের গাভী, দুধ হচ্ছে দশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ দশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই সিরিয়ালের দুই নাম্বার রেড ফ্রিজিয়ান গাভী, এটা এটার কেমন দাম পড়বে?
হ্যাঁ দাদা, এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক মনে করেন যে আপনার এই গাভিটা পঁচানব্বই হাজার টাকা যাচ্ছে দাদা, পঁচানব্বই হাজার,
আচ্ছা, এক লাখ না এক লাখ দশ না পঁচানব্বই?
খালি পঁচানব্বই হাজার টাকা দাদা।
খালি পঁচানব্বই।
হ্যাঁ তাহলে আদরে গাবে তো গল্প করে তার লাভ নাই দাদা, বুঝছেন?
আচ্ছা
যেটি বাস্তব যেটি হবে সেটি দিতে হবে দাদা, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
মানুষ বাস্তবে এসে দেখে নেবে, ঠিক আছে? হ্যাঁ দাদা,
আচ্ছা ভাই, আমরা তিন নাম্বার গাভীটা দেখাই।
ভাই সিরিয়ালের তিন নম্বরে ব্ল্যাক কালারের মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, এটা তো জার্সি দাদা।
আচ্ছা, এটা জার্সি।
হ্যাঁ দাদা জার্সি।
আচ্ছা, এটা কি ব্ল্যাক জার্সি?
হ্যাঁ এটা ব্ল্যাক জার্সি দাদা। এই দুই বেলাতে এখনো দশটা দুধ আছে দাদা ভাই।
আচ্ছা, দশের দুধ হবে।
হ্যাঁ কিছুদিনের বেশ করা আছে, দুই মাস পার হয়েছে, চেক হবে, ঠিক আছে? দর্শক ভাইরা চেক দিলে,
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক ভাই এখানে আসলে সরকারি ডাক্তারের মাধ্যমে চেক দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ চেক দিলে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভী ভাই, জার্সি গাভী।
হ্যাঁ তিন নম্বর গাবি দাদা। হ্যাঁ এই গাবিটা মানে দাঁত ছাড়া হয়ে গেছে ভাই, প্রেগনেন্ট আছে, আবার দাঁত ছাড়া হয়ে গেছে দুই।
আচ্ছা, ছোট, হ্যাঁ ছোট সাইজের গাভী তো,
হ্যাঁ প্রেগনেন্ট আছে, দুই বেলা দিয়ে এখনো সাতশো আটশো দুধ পাচ্ছে দাদা, দশ লিটার, মানে সকালবেলা এক টানে সাতশো।
দশ লিটার সকালে সাতশের দুধ হয় মাশাআল্লাহ।
হ্যাঁ সাতশো।
দর্শক দেখতে পাচ্ছেন,
দর্শক ভাইরা ভালো করে দেখাই দাও।
এটা তো ব্ল্যাক জার্সি একটা।
হ্যাঁ ব্ল্যাক জার্সি।
আচ্ছা ভাই, জার্সি গরুর নাকি দুধের স্বাদ বেশি হয়
হ্যাঁ সাত বেশি বাট দেখালে কোন সেলা বাট পৃথিবীর সেরা বাট, আমার মা বোনদের দেখাই দেন, দেখাই দেন
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ গাভী আর কি।
কোয়ালিটি সম্পন্ন গাবি।
আচ্ছা, তো এটা একটু ছোট মোটো যেহেতু গাভী, এটার দামটা কেমন পড়বে?
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাদা ভাই, যে কোনো দর্শক ভাই দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই।
এক লক্ষ পাঁচ হাজার। আর যে এক লক্ষ পাঁচ হাজার চাইলেন, এখানে তো কিছু কথা বলে নিতে পারবে আমার দর্শক।
কিছু কথা বললে দরদাম করে নিতে পারবে দাদা, বুঝলেন, তাতে কোনো কোনো সমস্যা নেই।
আচ্ছা, সামান্য কিছু সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি,
আমি যে কোনো দর্শক ভাই আসলে তো রাজধানী ছাড়িয়ে দিই, তারা দেখে নেবে, কোনো সমস্যা নেই, তাদের ইচ্ছা মতো।
তাদের ইচ্ছা মতো। আচ্ছা ভাই, আমরা তিনটা গরু দেখালাম, আমরা চার নাম্বার গরুটা দেখাই।
চার নাম্বার গরুটা দেখাই।
সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর ভ্যান রক্ত অনেক
হ্যাঁ এটি দেখাই দাও। এরা দেখেন না দর্শক ভাইরা কি দেখাবো আর দর্শক ভাইরা কি কিনে নিলে যায় আমার বোঝে আসে না, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এইসব গরু দিয়ে খামার করলে পরিবার চালাবি। আর বেকার ভাইদের বলতেছি আপনারা বসে থাকবেন না, আপনারা কর্মস্থানে লাগিয়ে পড়বেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটা চাকরি করলে পাশাপাশি একটা গাভী পারলে দুই না দুই বছর পরে আপনি ডিপোলিপার শিওর।
জি, আর কিছু লাগে না।
ছেলে মানুষ করলে ছেলে ভাত দেবে না গ্যারান্টি নাই, গরু পারলে মানুষ ভাত দেবে এটি গ্যারান্টি আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন।
আপনি দর্শক ভাইরা ভালো করে বডি মডি গুলো স্কোয়ার করে দেখাই দেবেন, কোনো খুদ মুদ থাকলে দর্শক ভাইরা তুলে ধরবেন, ঠিক আছে?
আর মূলত যাত্রা কি এটার ভাইয়া?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, গরু দেখাই দেন, চারটা বাট চার জায়গাটায়।
মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গায় বাট বাটগুলো
হ্যাঁ কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট, এটা দুধের ভ্যান ম্যান গুলো দেখাই দেন দর্শক ভাই, একদম মানে একটা কোন রকম সমস্যা হলে দর্শক ভাইরা তুলে ধরবেন সাথে সাথে, বুঝেছেন?
মাশাআল্লাহ অনেকটা মোটা মোটা রক দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে যে যেটা আছে সেটাই দেখাবো।
হ্যাঁ সেটাই দেখাবেন।
আচ্ছা, এটার কতটুকু দুধ পাচ্ছে?
এই দুই বেলাতে আমি দাদা সাত আটটা দশটা, মানে আমি দুধ সবসময় কম কই দাদা, বুঝেছেন?
আচ্ছা,
আপনি আটটা ধরে নিয়ে যাবেন, আট হ্যাঁ আটটা ধরে নিয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবেন।
আট আটটা ধরে, আচ্ছা আট লিটার দুধ ধরে নিয়ে যাবেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ফুলানের জায়গাটা চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
দেখাই দেন দর্শক ভাইরা, ভালো করে দেখাই দেন। আমার মা বোনেরা লিদা দহন করতে পারবে, কোনো সমস্যা নেই। একটা বা তুললে পারে একটা এক টাকারও দাম নেই।
আচ্ছা, একদম শান্তশিষ্ট গাভী।
হ্যাঁ শান্তশিষ্ট গাভি, গলাটা চিকন, মাথাটা উষার, দর্শকের ফেসকি পাখির মতন উষার, দর্শক ভাইরা দেখাই দেন, ভাত ঢালি খেতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ। তো এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভী আর কি।
চার নম্বর গাভি, এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পনেরো হাজার।
এটার দামটা কেমন পড়বে? এক লক্ষ পনেরো।
হ্যাঁ দাদা
আচ্ছা, এখানেও আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
দর দাম করে নিতে পারবে, কোনো সমস্যা নাই দাদা ভাই।
আচ্ছা ভাই, এই যে পাঁচ নাম্বার যে গাভীটা রয়েছে ওই গাভীটা দেখাই ভাই, সিরিয়ালের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ, এটার কথা আর কি বলবেন?
হ্যাঁ দেখাই দিই, এটি ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে দাদা ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
হালকা হলস্টাইনের মিক্সড আছে মাথার দিকে, তাছাড়া কোনো জায়গায় নাই, এটি হলে হলে মানে ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে। বাটগুলো দেখেছেন
মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
সুন্দর, মানে কাকে বলে দর্শক ভাই ভালো করে দেখাবেন। একটা গরুর বাটের সমস্যা হলে টাকা কিন্তু সব শেষ, খেয়াল করতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁতের গরু?
দেখাই দেন দর্শক ভাইদের। এই গরুটা ছয় দাঁত আছে দাদা ভাই, হ্যাঁ ছয় দাঁত।
ছয় দাঁতের একটা গাভী। আচ্ছা, আর দশ মাশাআল্লাহ একদম ঠিকঠাক রয়েছে,
বাটগুলা দেখাই দেবেন দর্শক ভাইদের। এসব গরু হ্যাঁ এই গরুটা প্রেগনেন্ট নাই দাদা, বুঝছেন? এই রানিং দুধ দুই বেলা দিয়ে দশ বারোশো, হ্যাঁ বারোশো, ঠিক আছে।
রানিং দুধ হচ্ছে, দুই বেলায় দশ থেকে বারোশো দুধ হবে। আচ্ছা, আর দর্শক ভ্যান দেখতে পাচ্ছেন আপনার কিন্তু
দেখাই দেন দর্শকের ভালো করে দেখাই দেন, বাটগুলা দেখাই দেন, এই চামগুলা দেখাই দেন, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, অল স্কোয়ার একটা গাভী।
হ্যাঁ কোনো রকম ক্ষতি থাকলে নষ্ট থাকলে আমরা তুলে ধরবেন।
আচ্ছা, এখানে আসবে দর্শক, আসার পরে তাদের ইচ্ছা মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
হ্যাঁ যাচাই বাছাই করে টাকা দিয়ে জিনিস কিনলে তো যাচাই বাছাই করে দেখে কিনা লাগবে দাদা, তাছাড়া তো আপনি ঠকে যাবেন।
আচ্ছা, তো এটা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, তো এটার দুধ পাচ্ছেন দশ থেকে বারো লিটার।
হ্যাঁ বারো লিটার, বারো লিটার।
আচ্ছা, তো
এসব গাভী দাদা আপনি দেখাই দেন না, একটা পরিবার মানুষ করতে পারবে দাদা ভাই, দেখাই দেন, মানুষ করা জিনিস এটা খালি খাওয়ার মানুষ করে নিতে হবে, বুঝেছেন?
মাশাআল্লাহ। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে? হ্যাঁ,
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ।
হ্যাঁ এক লক্ষ দশ হাজার।
আচ্ছা, এখানেও তো আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে যে কোনো টাইম যে কোনো সময় দরদাম করে দেখি শুনি যাচাই বাছাই করে ছাড়া তো গোলকের কাছে গরুই বেছে নিই, বুঝলেন?
আচ্ছা সাইদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
এই জিনিসটা সবসময় দর্শক ভাইরা কিন্তু জানে।
আচ্ছা
আর আমার কথা গাভী কিনবেন সরজমিনে আসবেন, দেখি শুনে গাভী নেবেন, ঠিক আছে?
আচ্ছা
কোনো রকম যেন ভেজালে পড়বেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলুন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা থাকা খাওয়া ফ্রি, টাকা আনা লাগবে না, ডাইরেক্ট হাটে আসবেন, ডাইরেক্ট আসবেন এখানে দেখে শুনে। খামারে আমাদের বাচ্চার সাথে গরু থাকে, ষাঁড় গরু থাকে, ঠিক আছে?
জি,
আপনাদের সামনে কুরবানি, যে কোনো দর্শক ভাই আসে কিন্তু নিতে পারবে দেখে শুনে, কোনো সমস্যা নাই, কুরবানির সারও নিতে পারবি, ঠিক আছে?
কুরবানির সারও নিতে পারবে। আচ্ছা
সব মানে একদম কম রেটে, যাদের আশি নব্বই এই দামেরও গরু আছে, কোনো সমস্যা নাই, দেখে নিতে পারে, কুরবানিও দিতে পারবে।
আচ্ছা সাইদ ভাই, তারপরে সর্বশেষে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো যে আটষট্টি, যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গরু নেবে।
আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা।